কবরের প্রথম রাত এক আবেগী কাহিনী।
মানুষের জীবনের শেষ ঠিকানা হল কবর। এই সত্য সবাই জানে, তবু আমরা তা প্রায়শই ভুলে যাই। কিন্তু যেদিন মানুষ এই পৃথিবীর সকল সম্পর্ক, ভালোবাসা আর অর্জন পিছনে ফেলে মাটির ঘরে প্রবেশ করে, সেদিন থেকে শুরু হয় তার প্রকৃত একাকী জীবন। আর সেই একাকিত্বের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় হল কবরের প্রথম রাত। কল্পনা করুন, এক মানুষ সারা জীবন পৃথিবীতে দৌড়ে বেরিয়েছে, সম্পদ সংগ্রহ করেছে, পরিবার পরিজনকে নিয়ে সুখের স্বপ্ন দেখেছে, সম্মান কুড়িয়েছে। একদিন হঠাৎ মৃত্যু এসে সবকিছু থামিয়ে দিল। প্রিয়জনেরা কাঁদতে কাঁদতে তাকে সাদা কাফনে মুড়ে নিয়ে গেল। আজ যাকে দেখে মানুষ হাত মেলাত, হাসি মুখে অভ্যর্থনা জানাত, সে আজ নিথর। কবর খুঁড়ে তাকে শুইয়ে দেওয়া হল। কিছু মাটি ছুঁড়ে দেওয়ার পর একসময় সব কান্নার শব্দ মিলিয়ে গেল। পরিবার ফিরে গেল বাড়ি, বন্ধুরা চলে গেল, প্রিয়জনেরা ধীরে ধীরে জীবনযুদ্ধে ব্যস্ত হয়ে পড়ল। আর সেই মানুষটি থেকে গেল অন্ধকার কবরের ভেতর একা। কোনো আলো নেই, নেই কোনো সঙ্গী, কেবল চারদিকের নিস্তব্ধতা তাকে গ্রাস করছে। এটাই কবরের প্রথম রাত। হঠাৎ দুজন ফেরেশতা এসে জিজ্ঞেস করল, তোমার রব কে, তোমার দিন কি, আর তোমার নবী কে? যদি সে জীবনে আল্লাহকে চিনে থাকে, ঈমান নিয়ে জীবন কাটিয়ে থাকে, তবে তার মুখ দিয়ে সহজেই বেরিয়ে আসবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন কবর প্রশস্ত হয়ে যাবে, জান্নাতের দরজা খুলে যাবে, সুমিষ্ট বাতাস এসে তাকে ছুঁয়ে দেবে, কবর তার জন্য শান্তির বাগানে রূপ নেবে। কিন্তু হায়, যদি সেই পৃথিবীর জীবনকে ভুল পথে ব্যয় করে থাকে, আল্লাহকে ভুলে গিয়ে অন্যায় পাপের মধ্যে দিন কাটিয়ে থাকে, তবে তার মুখ বন্ধ হয়ে যাবে, সে কিছুই বলতে পারবে না। ফেরেশতারা কঠিন শাস্তি দেবে, কবর সংকুচিত হয়ে হাড়গোড় ভেঙে ফেলবে, অন্ধকার, ভয় আর যন্ত্রণায় সে চিৎকার করতে থাকবে, কিন্তু তার সেই চিৎকার পৃথিবীর কেউ শুনতে পাবে না। সেই কবরের প্রথম রাতই আসল পরীক্ষা। এ রাতের জন্য প্রস্তুতি না থাকলে মানুষ সবচেয়ে ভয়ঙ্কর অন্ধকারে ডুবে যাবে। অনেক সাহাবা এ রাতের কথা ভেবে অশ্রু বিসর্জন করতেন। তারা বলতেন, হায়, মানুষের জীবনে যদি সবচেয়ে কঠিন কোনো রাত থাকে, তবে তা হল কবরের প্রথম রাত। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই একদিন এই রাতের মুখোমুখি হব। তখন আমাদের পাশে কেউ থাকবে না, না পরিবার, না বন্ধু, না সম্পদ। শুধু থাকবে আমাদের আমল, আমাদের ঈমান। তাই জীবিত অবস্থায় আমাদের উচিত এই রাতের জন্য প্রস্তুতি হওয়া, নামাজ কায়েম করা, আল্লাহকে স্মরণ করা, পাপ থেকে দূরে থাকা, সৎকর্মে জীবন সাজানো। কারণ কবরের প্রথম রাতই নির্ধারণ করবে আমাদের পরবর্তী যাত্রা। এটা হবে জান্নাতের বাগানের পথ নাকি জাহান্নামের গর্তের সূচনা।
মানুষের জীবনের শেষ গন্তব্য দুইটি, জান্নাত কিংবা jahannam। যে দুনিয়াতে ক্ষণিকের জীবন নিয়ে মগ্ন ছিল, সেই মানুষ একদিন আল্লাহর সামনে দাঁড়াবে। তখন আর ক্ষমতার অহংকার, ধনসম্পদের গর্ব বা দুনিয়ার মিথ্যা ভালোবাসা কোনো কাজে আসবে না। বিচার দিবসের পর যখন কিছু মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, তখন আরেক দল মানুষকে টেনে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে। সেই মুহূর্তের দৃশ্য কত ভয়াবহ হবে তা কল্পনা করাও কঠিন। jahannam এমন এক স্থান যেখানে আগুন শুধু পোড়ায় না, তা মানুষের অন্তর পর্যন্ত জ্বালিয়ে দেয়। পৃথিবীর আগুনের সাথে তার কোনো তুলনাই চলে না। বলা হয় দুনিয়ার আগুন হল জাহান্নামের আগুনের ৭০ ভাগের এক ভাগ মাত্র। সেখানে আগুনের শিখা হবে কালো, ধোঁয়া হবে অন্ধকার, আর তাপ হবে অসহনীয়। পাপীরা তখন চিৎকার করবে, বলবে, হে আমাদের প্রভু, আরেকবার আমাদের ফিরিয়ে দাও দুনিয়াতে, আমরা এবার ভালো কাজ করব। কিন্তু সেদিন আর কোনো সুযোগ থাকবে না। জাহান্নামের শাস্তি শুধু আগুনেই সীমাবদ্ধ নয়, সেখানে মানুষের পানীয় হবে ফুটন্ত পানি, যা তাদের অন্ত্র ছিঁড়ে ফেলবে। খাবার হবে কাঁটার মতো ফল, জাক্কুম, যা গলা দিয়ে নামবে না, বরং আরও কষ্ট দেবে। ফেরেশতারা কঠোর ভঙ্গিতে তাদের উপর শাস্তি কার্যকর করবে। কেউ চাইবে একটু বিশ্রাম, কিন্তু সেখানে কোনো প্রশান্তি নেই। কেউ চাইবে মৃত্যুকে, কিন্তু জাহান্নামে মৃত্যু নেই। শুধু আছে চিরস্থায়ী কষ্ট আর অসহ্য যন্ত্রণা। সবচেয়ে ভয়ঙ্কর হল, jahannam শুধু শারীরিক কষ্টের স্থান নয়, বরং মানসিক যন্ত্রণারও জায়গা। সেখানে মানুষ বুঝতে পারবে তার এই পরিণতির জন্য দায়ী সে নিজেই। দুনিয়াতে নামাজ পড়ার সুযোগ ছিল, কিন্তু অলসতার কারণে পড়েনি। হারাম থেকে বাঁচার সময় ছিল, কিন্তু নাফসের খেয়ালে তা করেনি। ভালো কাজ করার ডাক এসেছিল, কিন্তু দুনিয়ার লোভে ডুবে থেকে তা উপেক্ষা করেছে। তখন অনুতাপ আর কান্না ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না। ভাবুন তো, মা যদি সন্তানকে জাহান্নামের আগুনে দেখেন, অথবা সন্তান যদি মাকে সেখানে দেখতে পায়, তাদের হৃদয়ের আর্তনাদ কত ভয়াবহ হবে। সেই আর্তনাদে কেউ কারো জন্য কিছুই করতে পারবে না। দুনিয়াতে যে মা সন্তানের জন্য জীবন বাজি রাখতে প্রস্তুত ছিল, সেদিন সেও কিছু করতে পারবে না, কারণ সেদিন প্রত্যেকেই শুধু নিজের মুক্তির চিন্তায় ব্যস্ত থাকবে। আল্লাহ অসীম দয়ালু, তিনি কাউকে জাহান্নামে ফেলতে চান না, কিন্তু মানুষ নিজের গুনাহ, অবাধ্যতা আর অহংকার দিয়ে নিজেকেই সেই পথে ঠেলে দেয়। আল্লাহ বারবার সতর্ক করেছেন, নবী রাসূল পাঠিয়েছেন, কোরআন অবতীর্ণ করেছেন, তবুও মানুষ যদি না শোনে তাহলে জাহান্নামই তার শেষ গন্তব্য। তাই আজই আমাদের জাগতে হবে। দুনিয়ার ক্ষণিক আনন্দের মোহে হারিয়ে গেলে পরকালের অনন্ত কষ্টের শিকার হতে হবে। নামাজ, রোজা, যাকাত, সৎকর্ম আর আল্লাহর ভয়ই পারে আমাদের jahannam থেকে রক্ষা করতে। মনে রাখতে হবে, এক মুহূর্তের গুনাহ হয়তো অনন্তকালীন জাহান্নামের কারণ হয়ে যেতে পারে।
হে আল্লাহ, আমাদেরকে সেই ভয়াবহ আগুন থেকে রক্ষা করুন, আমাদের অন্তর নরম করুন, আমাদেরকে সঠিক পথে ফিরিয়ে দিন। আমরা যেন দুনিয়ার লোভে পড়ে নিজেদেরকে ধ্বংস না করি, কারণ জাহান্নামের কষ্টের সামনে এই দুনিয়ার সব সুখ দুঃখ, হাসি কান্না তুচ্ছ। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের সৌভাগ্য দান করুন।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকেন।